আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডের মাধ্যমে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে তা দেখবেন। সো বন্ধুরা, এই কাজটি করলে আপনারা জানতে পারবেন আপনার নতুন সিম আপনার নামে রেজিস্ট্রেশন হয়েছে কিনা, এটিও জানতে পারবেন। আবার আপনার পুরাতন সিম আপনার নামে আছে কিনা সেটিও দেখতে পারবেন। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাবেন আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে, তারপর এখান থেকে ট্যাপ করবেন *16001*। তারপর এখানে আপনি আপনার এনআইডি কার্ডের শেষ চারটি নাম্বার দিয়ে দিবেন। সো আমি আমার এনআইডি কার্ডের শেষ চারটি নাম্বার দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি আপনার নামে যেই সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এমন একটি সিমে আপনি এটি দিয়ে দিবেন। বন্ধুরা, যদি আপনি আপনার নামে এনআইডি কার্ড যে রেজিস্ট্রেশন করা নয় এমন একটি সিমে দেন তাহলে এটি হবে না, আপনার নামে রেজিস্ট্রেশন করে এমন একটি সিমে দিতে হবে। তারপর অপেক্ষা করবেন, আপনার কাছে একটি মেসেজ আসবে। এই মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার কাছে মোট টোটাল কয়টি সিম রয়েছে আপনার এনআইডি কার্ডের নামে এবং সেগুলোর প্রথম তিনটি এবং শেষ তিনটি অক্ষর দেওয়া থাকবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেসেজটি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের মাধ্যমে এখানে টোটাল দুটি সিম রয়েছে এবং একটি রয়েছে জিপি মানে গ্রামীণ ফোন 013 সিরিয়ালের এবং শেষ তিনটি নাম্বার দেওয়া আছে এবং একটি রবি সিম দেওয়া রয়েছে। প্রথম তিনটি সিরিয়াল দেওয়া আছে এবং শেষ তিনটি অক্ষর দেওয়া রয়েছে। সো বন্ধুরা, এইভাবে আপনারা জানতে পারবেন কীভাবে আপনার এনআইডি কার্ডের অধীনে কয়টি সিম রয়েছে এবং সেগুলোর প্রথম তিনটি অক্ষর এবং শেষ তিনটি অক্ষর। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে আপনার মতামত জানাবেন, শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।